নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভ্রমণ সিরিজের প্রথম পর্ব নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এই ভ্রমণটি আমার কাছে খুব স্পেশাল ছিল। ছোটবেলা থেকেই এই ভ্রমণটি করার ইচ্ছে ছিল, এবার সেই ইচ্ছে পূরণ হচ্ছে, তাই একটা বিশেষ আনন্দ তো ছিলই। আজ সকাল সকাল ব্যাগ গুছিয়ে চলে এলাম বালিহল্ট স্টেশনে। সেখান থেকে ট্রেনে করে চলে এলাম দক্ষিণেশ্বর স্টেশন। এখান থেকেই আমার গন্তব্য ট্রেন ধরতে হবে। এবার আমরা 13151 কোয়াজাট এক্সপ্রেস কলকাতা জম্মুতাওয়াই ধরব। কলকাতা স্টেশন থেকে 11টা 45 মিনিটের ট্রেন ছেড়ে দক্ষিণেশ্বর স্টেশনে এসে ঢুকলো দুপুর 12টা 4 মিনিটে। দক্ষিণেশ্বর স্টেশনে 2 মিনিট দাঁড়াতে আমরা সব ব্যাগপত্র নিয়ে উঠে পড়লাম এবং নিজেদের আসন গ্রহণ করলাম। ট্রেন দক্ষিণেশ্বর স্টেশন ছেড়ে এগিয়ে চলল। এবার আমাদের হল্ট হলো সেই কামারকুণ্ডু স্টেশন। এখানে ট্রেন ঢুকবে দুপুর 12টা 28 মিনিটে। কামারকুণ্ডুতেও ট্রেন 2 মিনিট দাঁড়াবে। তারপর ট্রেন দাঁড়াবে একদম বর্ধমান জংশনে। বালি কট দিয়ে আমাদের ট্রেন বর্ধমান অভিমুখে যাবে। আমরা পুরনো বালি ব্রিজ দিয়ে এগিয়ে চললাম। ডান দিকে দক্ষিণেশ্বর মন্দির, মা ভবতারিণীকে দূর থেকে স্মরণ করলাম। আমাদের বাম দিকে নিবেদিতা সেতু। দুরন্ত গতিতে ট্রেন এগিয়ে চলল। আমরা এই ট্রেনে যাব একদম জম্মুতাওয়াই স্টেশন পর্যন্ত। নাম শুনে তোমরা হয়তো বুঝতে পারছো আমরা kashmir যাচ্ছি। ডানকুনি পেরিয়ে আমরা কামারকুণ্ডু স্টেশনে এসে পৌঁছালাম। এখন কামারকুণ্ডু স্টেশনেরও ভালো উন্নয়ন হয়েছে। এখানে অনেক দূরপাল্লার ট্রেন এসে দাঁড়ায় এখন। 2 মিনিট দাঁড়িয়ে আবার ট্রেন ছেড়ে দিল। বাম দিকে দিগন্ত বিস্তৃত সব জমিতে চাষ হচ্ছে। দারুণ লাগছে ট্রেন থেকে দেখতে। এবার আমরা দাঁড়াবো একেবারে বর্ধমান জংশনে। 8 মিনিট এখানে হল্ট দিয়ে ট্রেন আবার সঠিক সময়ে বর্ধমান জংশন স্টেশন ছেড়ে এগিয়ে চলল। জম্মুতাওয়াই পর্যন্ত এই ট্রেনের ভাড়াগুলি যথাক্রমে স্লিপার 775 টাকা, 3 এসি হলো 2050 টাকা, 2 এসি হলো 2755 টাকা এবং 3 এসি ইকোনমি হলো 1930 টাকা করে। এবার আমরা দাঁড়াবো পানাগড় স্টেশনে 4 মিনিটের জন্য। স্টেশনে ট্রেন পৌঁছাবার সময় হলো 1টা 59 মিনিট। প্রায় সঠিক সময়ে ট্রেন এসে পৌঁছলো পানাগড় স্টেশনে। পানাগড়ে ইন্ডিয়ান আর্মির ক্যান্টনমেন্ট রয়েছে, যা অন্যতম বৃহৎ ক্যান্টনমেন্ট।
ব্রিটিশ আমল থেকেই এই পানাগড়ের বিশেষ গুরুত্ব রয়েছে। এবার আমরা এসে পৌঁছালাম দুর্গাপুর স্টেশনে। এখানে পৌঁছাবার সময় হলো 2টো 15 মিনিট। আমরা প্রায় সঠিক সময়ে চলছি। দুর্গাপুর স্টেশনটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এরপর আমরা অন্ডাল জংশন স্টেশনে পৌঁছাবো। আমরা 2টো 41 মিনিটে পৌঁছালাম এই স্টেশনে। 2 মিনিট হল্ট করে আবার এগিয়ে চললাম আমরা। এরপর আমরা দাঁড়াবো রানীগঞ্জ ও তারপর আসানসোল জংশনে। রানীগঞ্জ পৌঁছাবার সময় 2টো 45 মিনিট। এখানেও ট্রেন 2 মিনিট দাঁড়াবে। অন্ডাল স্টেশনে ট্রেন আমাদের 7 মিনিট লেট করে ঢুকেছে। পশ্চিম বর্ধমানের এই জায়গাটি খনি ও শিল্প সমৃদ্ধ এলাকা, এই জন্য অনেক মালগাড়ি চলে এই লাইনে। আমরা রানীগঞ্জ স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালাম। বেশ ফাঁকা ফাঁকা দেখছি। এখান থেকেও কিছু যাত্রী উঠবে ট্রেনে। এখন 2টো 51 বাজে। ট্রেন 6 মিনিট লেট করে পৌঁছালো রানীগঞ্জ স্টেশনে। ট্রেনের ফ্রিকোয়েন্সির দিক থেকে এটি ভারতের ব্যস্ততম রেলওয়ে স্টেশন। প্রতিদিন প্রায় 171টি ট্রেন স্টেশন দিয়ে যাতায়াত করে। এটি আসানসোল এবং আশেপাশের এলাকায় পরিষেবা প্রদান করে। আমরা রানীগঞ্জ ছেড়ে পৌঁছালাম আসানসোল স্টেশনে। আমরা 4 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালাম। ট্রেন এখানে 5 মিনিট দাঁড়াবে। বেশ বড় ও জমজমাট স্টেশন হলো এই আসানসোল জংশন। আসানসোল কেন্দ্রীয় এবং কর্ড লাইনের সংযোগকারী একটি প্রাথমিক জংশন স্টেশন হিসেবে কাজ শুরু করে, কারণ সীতারামপুর জংশনটি এর চেয়ে তুলনামূলক ছোট। আমরা এবার কুলটি স্টেশনে 2 মিনিট দাঁড়ালাম। পশ্চিমবঙ্গের শেষ সীমানায় এসে আমরা উপস্থিত হয়েছি। এবার স্টেশন ছেড়ে এগিয়ে চললাম আমরা। বরাকর স্টেশনেও 2 মিনিট হল্ট ছিল আমাদের। এবার আমরা বরাকর নদীর ওপর দিয়ে যাচ্ছি। এই বরাকর নদী এখানে পশ্চিমবঙ্গের ও ঝাড়খণ্ডের মধ্যে সীমানা নির্দিষ্ট করে। বেশ ভালোই উল্লেখযোগ্য নদী হলো এই বরাকর নদী। ছোটবেলায় ভূগোল বইয়ে বরাকর নদীর কথা পড়েছি। এই নদী পেরিয়ে আমরা পৌঁছবো ঝাড়খণ্ড রাজ্যের প্রথম স্টেশন কুমারডুবিতে।
এই বরাকর নদী পূর্ব ভারতে দামোদর নদীর প্রধান উপনদী। ঝাড়খণ্ডের হাজারিবাগ জেলার পদ্মার কাছে উৎপন্ন হয়ে এটি ছোটনাগপুর মালভূমির উত্তর অংশ জুড়ে প্রবাহিত হয়েছে, বেশিরভাগই পশ্চিম থেকে পূর্ব দিকে। পশ্চিমবঙ্গের সাথে রেল যোগাযোগের ক্ষেত্রে এই বরাকর রেল ব্রিজ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দূরে সরল সেতুও দেখতে পাচ্ছি। বর্ষাকালে এই নদীগুলি নিজের আসল রূপ ধারণ করে। এবার এসে পৌঁছালাম আমরা ঝাড়খণ্ডের প্রথম স্টেশনে কুমারডুবিতে। এখানে 3টে 47 মিনিটে পৌঁছাবার কথা, আমরা একটু লেট চলছে এখন। এখানেও আমাদের 2 মিনিটের হল্ট আছে। কুমারডুবি হলো কয়লা বলয়ের প্রাণকেন্দ্র। এখানে পৌঁছালাম আমরা 4টে 4-এ। স্টেশনে অনেক যাত্রী ছিল এখানে। 2 মিনিট দাঁড়িয়ে আবার আমরা এগিয়ে চললাম গন্তব্যের উদ্দেশ্যে। এবার আমাদের হল্ট হলো ধানবাদ জংশনে 4টে 50-এ। ধানবাদ ছেড়ে এবার আমরা NSC Bose যে গোমো রেল স্টেশনে এসে পৌঁছালাম। এখানে 5 মিনিট হল্ট আছে আমাদের ট্রেনের। আমরা এবার পারসোনা স্টেশন ছেড়ে হাজারিবাগ রোড স্টেশনে এসে পৌঁছালাম। এখানে পৌঁছাবার কথা ছিল 6টা 11 মিনিটে, আমরা পৌঁছালাম 6টা 49 মিনিটে। স্টেশনটি একদম ফাঁকা ছিল। আমাদের হল্ট এখানে 2 মিনিটের জন্য। বেশ কিছু যাত্রী ওঠানামা করলো এখানে। এরপর আমরা কোডারমা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম 7:30টায়। আমাদের পৌঁছাবার কথা ছিল 6টা 59 মিনিটে। এগুলি সবকটি ঝাড়খণ্ডের উল্লেখযোগ্য রেলওয়ে স্টেশন। অনেক যাত্রী ওঠানামা করলো এই স্টেশনে। এখানে 2 মিনিট ট্রেন দাঁড়িয়ে আবার ছেড়ে দিল। আমরা এসে পৌঁছালাম গয়া জংশনে। এখানে আমাদের হল্ট 5 মিনিটের। এখানে পৌঁছাবার কথা ছিল 9টায়, কিন্তু আমরা এসে পৌঁছালাম 8টা 50-এ। আমরা এরপর খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন যখন ঘুম ভাঙল তখন আমাদের ট্রেন অযোধ্যা ক্যান্টনমেন্ট স্টেশনে এসে দাঁড়িয়েছে। এখানে পৌঁছাবার সময় সকাল 6টা 45 মিনিটে। এখন তো অযোধ্যায় সারা বছর দর্শনার্থীদের ভিড় লেগে থাকে।
এখন এই স্টেশনের গুরুত্ব আগের থেকে অনেক বেড়ে গেছে মন্দিরের জন্য। ট্রেন আবার এগিয়ে চলল। জানলার বাইরে দারুণ লাগছে, পুরো সবুজ ক্ষেত, একদম দিগন্ত বিস্তৃত। উত্তরপ্রদেশের এই অঞ্চলগুলি চাষবাসের জন্য ভীষণই উপযুক্ত, ভালোই চাষবাস হয় এখানে। আমাদের ট্রেন বেশ গতিতেই এগিয়ে চলেছে। ট্রেন সোহওয়াল ও রুদাউলি স্টেশনে 1 মিনিট করে দাঁড়াবে। সকালে চা বিস্কুট খেয়ে নিলাম। বাইরের প্রকৃতি দেখতে দেখতে বেশ ভালোই লাগছে। আমরা জম্মুতাওয়াই স্টেশনে পৌঁছাবো আগামীকাল সকালে। আজ সারাদিন আমাদের ট্রেনেই কাটাতে হবে। সত্যি এ সময় ওয়েদারও বেশ ভালো আছে, কোনো অসুবিধাই হচ্ছে না আমাদের। সত্যি এই সবুজ ক্ষেতের সাথে আমাদের বাংলার বিশাল মিল রয়েছে। এবার আমরা দারিয়াবাদ স্টেশনে এসে পৌঁছেছি। এখানে সকাল 8টা 9-এ পৌঁছাবার কথা, মাত্র 1 মিনিট এখানে দাঁড়াবার কথা। আমরা এসে পৌঁছেছি 9টা 50 মিনিটে। বেশ ফাঁকা স্টেশন। স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল এবার। আমরা এবার সফদরগঞ্জ রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। এখন বাজে সকাল 10টা 9 মিনিট। স্টেশনটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু যাত্রী তেমন নেই এখানে। আমরা এবার এসে পৌঁছালাম বড়াবানকি জংশনে। এখন সময় হলো সকাল 10টা 34 মিনিট। এখানে পৌঁছাবার কথা 9টা 56 মিনিটে। আমরা এখন প্রায় 1 ঘন্টা 30 মিনিট লেটে চলছি। আমরা সময় মতো টিফিন করে নিয়েছি। এখানে ট্রেন দাঁড়াবে 2 মিনিটের জন্য। প্ল্যাটফর্মে খুব বেশি যাত্রী নেই। আমাদের ট্রেন বড়াবানকি স্টেশন ছেড়ে লখনৌ জংশনের কাছে এসে পৌঁছলো।
লখনৌ এনআর বা চারবাগ স্টেশন লখনৌ শহরের তিনটি প্রধান ব্রডগেজ রেলওয়ে স্টেশনগুলির মধ্যে একটি। অন্য দুটি হল লখনৌ জংশন ও লখনৌ সিটি। 19 শতকে দিল্লির পরে উত্তর ভারতের পরবর্তী গুরুত্বপূর্ণ স্টেশনটি ছিল লখনৌ। আমরা 10 মিনিট দাঁড়িয়ে লখনৌ ছেড়ে এগিয়ে চললাম দুরন্ত গতিতে। আবার জানলা দিয়ে সবুজ ক্ষেত দেখতে পাচ্ছি। বেশ মনমুগ্ধকারী প্রকৃতি এখানে। এরপর আমাদের স্টপেজ আছে সান্ডিলা স্টেশনে 2 মিনিটের জন্য। এখানে পৌঁছাবার কথা হলো 1টা 15 মিনিটে, এখন সময় হচ্ছে 1টা 25 মিনিটে। আমরা অনলাইনে খাবার অর্ডার দিয়েছিলাম লখনৌ থেকে, লাঞ্চও হয়ে গেল। বেশ লেটে চলছি আমরা এখন। দেখা যাক কালকে কখন জম্মুতে পৌঁছতে পারি। আমরা রহিমাবাদ স্টেশন ছেড়ে এগিয়ে চললাম। এবার আমাদের ট্রেন থেমে পড়েছে। এখানে প্রচুর বাঁদর দেখতে পাচ্ছি। আমাদের ট্রেনের পাশেও এসে বসেছে, অনেকেই খাবার দিচ্ছে। বুঝলাম এজন্য বাঁদরগুলি ট্রেন দেখলে এখানে এসে বসে পড়ে। এখন 1টা 56 মিনিট বাজে। আমরা সান্ডিলা স্টেশনে চলে এসেছি। বেশ ফাঁকা ফাঁকা স্টেশনটি। আমরা এবার রোজা জংশন স্টেশনে এসে পৌঁছালাম। আমরা রোজা জংশন স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি। বেশ কিছু যাত্রী রয়েছে স্টেশনে। এখন বিকেল হয়ে গেছে, আর বেশিক্ষণ সূর্যের আলো থাকবে না। এখানে 5 মিনিটের হল্ট রয়েছে আমাদের ট্রেনের। একটু নেমে ট্রেন থেকে স্টেশনটি ঘুরে নিলাম। বেশ শহরই মনে হচ্ছে দেখে। জনবসতিও বেশ ভালোই আছে এখানে। 4টে 37 মিনিটে আবার আমাদের ট্রেন ছেড়ে দিল।
এবার পরবর্তী স্টপেজ হলো শাহজাহানপুর। সেখানে পৌঁছাবার সময় হলো 4টে 1 মিনিট। 2 মিনিটের হল্ট আছে এখানে। আকাশে আলো কমে এসেছে। আমরা চা বিস্কুট খেয়ে নিলাম। রোজা জংশন ছেড়ে আমরা এগিয়ে চলেছি। বেশ উপভোগ করছি আমরা এই যাত্রাপথটি। আমরা এবার এসে পৌঁছালাম শাহজাহানপুর রেল স্টেশনে। বেশ বড় রেল স্টেশনটি দেখছি। কিছু কাজকর্মও চলছে স্টেশনে। বিকেল 4টে 49 মিনিট বেজে গেছে এখন। কথা ছিল 4টে 1 মিনিট এখানে। এখানে অনেকগুলি প্ল্যাটফর্ম রয়েছে দেখলাম। আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছেছি। যাত্রী মোটামুটি রয়েছে এখানে। আকাশকে দারুণ লাগছে এখান থেকে দেখতে। এরপর আমাদের স্টপেজ হলো তিলহার ও পীতাম্বরপুরে। এখানেও সব 2 মিনিটের হল্ট রয়েছে। বেশ ভালোই লাগছে স্টেশনগুলিকে দেখতে। স্টেশনগুলিতে খাবার দাবারের দোকানও তেমন দেখতে পাচ্ছি না, বেশ ফাঁকা ফাঁকা বলা যায়। রেনোভেশনের জন্য আরও ভালো লাগছে। আমরা 4টে 54 মিনিটে শাহজাহানপুর স্টেশন ছেড়ে এগিয়ে চললাম। এখন আলো অনেকটাই কমে এসেছে দেখছি। আবার আমাদের বাম পাশে সবুজ ক্ষেত দেখতে পাচ্ছি। চাষবাস খুব ভালোই হয় উত্তরপ্রদেশের এই অংশে। এখানকার জমিও খুব উর্বর। সূর্য এখন অস্ত যাচ্ছে, আশেপাশের রং পরিবর্তন হচ্ছে। বিকেলে দারুণ লাল আকাশ দেখতে পাচ্ছি। সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা হচ্ছে আমাদের। দিগন্ত বিস্তৃত সবুজ আর সবুজ, সত্যি খুব সুন্দর লাগছে। দারুণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি। একটা মিষ্টি ঠান্ডা হাওয়া জানলা দিয়ে আসছে, যা সম্পূর্ণ ক্লান্তি দূর করে দিচ্ছে। আমরা তিলহার স্টেশনে এসে পৌঁছালাম। এখন 5টা 19 মিনিট হয়েছে। এখন তিলহার স্টেশনটি দিয়ে একটি বন্দে ভারত এক্সপ্রেস চলে গেল। দারুণ লাগলো দেখতে। আকাশে আলো একদম কমে এসেছে এখানে।
এরপর আমরা বেরেলি জংশন স্টেশনে এসে পৌঁছালাম। ভীষণ জমজমাট স্টেশন এটি, অনেক যাত্রী রয়েছে এখানে। এখানে পৌঁছাবার কথা 5টা 10 মিনিটে, আর ট্রেনের হল্ট এখানে 5 মিনিট। অনেক দোকানও রয়েছে এখানে। আমরা পৌঁছেছি এখানে 6টা 15 মিনিটে। আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছেছি। আমরা টুকটাক শুকনো খাবার কিনে নিলাম। আমরা টুকটাক শুকনো খাবার কিনে নিলাম এখান থেকে। পিৎজাও আমরা অনবোর্ড ক্যাটারিংয়ের মাধ্যমে অর্ডার দিয়েছিলাম। সত্যি খেয়ে মুখ পাল্টে গেল। বেশ এনজয় করছি আমরা এই জার্নিটা। এবার আমরা এসে পৌঁছালাম মোরাদাবাদ রেলওয়ে স্টেশনে। এখন সময় হলো 8টা 25 মিনিট। এখানে পৌঁছাবার কথা ছিল 7টা 10 মিনিটে। এই স্টেশনে আমাদের 10 মিনিটের হল্ট আছে। এই মোরাদাবাদ তার পেয়ারার জন্য আমাদের কাছে ফেমাস। অনেক শুনেছি ছোট থেকে এই জায়গাটার নাম। বেশ ভালোই যাত্রী রয়েছে এখানে। উত্তরপ্রদেশের একটি উল্লেখযোগ্য রেল। আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালাম। অনেকেই যাতায়াতের জন্য এই ট্রেনটি ব্যবহার করছে। আমরা আর বেশি দেরি করব না, একটু পরে ডিনার করে শুয়ে পড়ব। আমাদের ট্রেন আবার ছেড়ে দিল। এখন সময় হলো 8টা 39 মিনিট। আগামীকাল সকাল 8টা 50 মিনিটে জম্মু তাওয়াই স্টেশনে পৌঁছাবার কথা আমাদের। কাল সকাল সকাল আমাদের রেডি হয়ে যেতে হবে। অনেক ঠান্ডার জামা কাপড় নিয়ে নিয়েছি, কারণ জম্মু থেকে kashmir ঢুকলেই টেম্পারেচার চেঞ্জ হয়ে যাবে। আর বেশি দেরি করলে হবে না, আমাদের ঘুমিয়ে পড়তে হবে। এটা আমাদের সবার প্রথম kashmir সফর, তাই সবাই ভীষণ এক্সাইটেড। আর বেশি দেরি করলাম না, আমরা সবাই শুয়ে পড়লাম। সকাল 6টা 47 মিনিট এখন। আমরা রয়েছি পাঞ্জাব রাজ্যের পাঠানকোট ক্যান্টনমেন্ট স্টেশনে। পাঠানকোটে আমাদের 5 মিনিটের হল্ট ছিল। ভারতীয় সেনার বড় বেস আছে এই পাঠানকোটে। পাঠানকোট এসে গেলাম, মানে জম্মু পৌঁছতে বেশিক্ষণ সময় লাগবে না। এখনও সকালের কোনো আলো ফোটেনি। আসলে এখানে সূর্য দেরিতে ওঠে। আমরা ফ্রেশ হয়ে নিয়েছি সবাই।
এখন আমরা জম্মুর কাঠুয়া স্টেশনে আছি। এখন সময় হলো সকাল 7টা 33 মিনিট। সেভাবে আলো কিন্তু নেই এখন, মেঘলা নাকি বুঝতেও পারছি না। স্টেশন একদম ফাঁকা এখানে। এখানে 2 মিনিটের স্টপেজ আছে। এরপরই ট্রেন দাঁড়াবে জম্মুতাওয়াই স্টেশনে। সত্যি একটা শিহরণ লাগছে সবারই যে আমরা কাশ্মীরের উপকূলে চলে এসেছি। এই স্টেশনে ওয়াচ টাওয়ারও দেখলাম। আসলে পাকিস্তান সীমান্ত কাছে হওয়ায় এখানে প্রোটেকশানও অনেক বেশি। আকাশ মেঘলা দেখছি এখন। এবার আমাদের ট্রেন দাঁড়িয়ে গেছে জম্মুর বিজয়পুর স্টেশনে। এখন সকাল 8টা 23 মিনিট বাজে। আমরা প্রায় চলেই এসেছি। ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেলাম। ট্রেন এগিয়ে চলল বিজয়পুর স্টেশন ছেড়ে। এই স্টেশনে কিছু যাত্রী দেখলাম নেমে গেল। অনেকেই কাজের সূত্রে জম্মু ও কাশ্মীরে আসে। লোকাল মানুষের দেখা নেই স্টেশনে। এই স্টেশনেও ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছি। আকাশও আস্তে আস্তে মেঘমুক্ত হচ্ছে। এরপরই আমরা পৌঁছবো জম্মু তাওয়াই স্টেশনে। আমরা এবার এসে পৌঁছালাম জম্মু তাওয়াই স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। সবাই নেমে গেল। অনেক বাঙালি পর্যটক এসেছে এই ট্রেনে। ট্রেন থেকে নেমে এগিয়ে চললাম স্টেশনের বাইরে। কাশ্মীর পৌঁছাবার ভিডিও থাকবে পরের পর্বে। জম্মু তাওয়াই পর্যন্ত আসবার এই পর্ব কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা!